এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
ও বেবি, তুমি কোথায় আছো? কোথা থেকে আসছিস?
রাস্তার মাঝখানে সাইকেল দাঁড় করে দিয়ে এখানে গান মারছু।
রাস্তা তো বাপের না খিরে গেল।
এই কেলা বাদ তুলছে, ঘর দিকে মেরে পন্দে ছাল তুলে দিব।
হ্যালো বেবি, হ্যাঁ তুমি একটু ফোনটা ধরো তো, আমি এক্ষুনি বান্ধবীকে ফোন করছি।
হ্যাঁ কেলা, তুই তো যাকে ফোন লাগা, তোর আজ পন্দে চামড়া গুটিয়ে দেবো।
কেন ভাই, এখানে জলদি, এখানে একটু ঝামেলা হয়ে গেছে।
কজন আছে?
ভাই এখানে দুজন আছে। আহ কেল্লা আছে তো, আর দাঁড়া এক্ষুনি আরেকজনকে ফোন লাগাচ্ছি। হ্যালো ভাই, চলে আয়, এখানে রাস্তার একটু ঝামেলা হয়ে গেছে।
হ্যাঁ ঝামেলা তো হবেই, রাস্তা ধারে মেয়ের সাথে দেখা করতে গেলে কেন হবে না?
আরে না রে ভাই, মিয়া সাথে দেখা করতেছে না, ওই যে সাইকেল এলে একটু রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এক ভাই হৃতিক রোশনের মতো সাইকেল গেলে হবে না, তুই অ্যাক্সিডেন্ট করছিস আমি কি করবো?
আরে ভাই রাস্তার মিডিল আমি রাস্তার সাইডে দাঁড়িয়ে ছিলাম রে।
হ্যাঁ রে বাড়া, তুই তো ঘরে জায়গা নেই, তুই রাস্তায় দাঁড়াতে গেছু, তুই গাঁড় মারা খেলা চুদা, আমি জানি নি।
হ্যালো হ্যাঁ ক্লাব, তুই ফোন কাট।
হেট বোকাচোদা।
দাঁড়া রে, একটাকে ফোন লাগাবো রে, একটাকে।
The MTN number you are trying to call is currently switched off.
ভাই আজকে আমরা বন্ধুরা খুব ব্যস্ত আছে, তোরা যদি এক বাপের বেটা থাকিস এই রাস্তায় কালকে এসে দেখা করবি, ঠিক আছে?
আরে মারবে বোকাচোদাকে।